Hello everyone, welcome back to my channel. আবারও চলে এলাম একটা ছোট্ট ব্লগ নিয়ে। আজ আমি গেছিলাম সন্ধেবেলা, আমাদের এখানে একটা মেলা এসছে, সেই মেলা খাদি মেলা। সেই মেলায় যেতে যেতে রাস্তা দিয়ে যেতে যেতে আপনাদের সাথে রাস্তাটা একটু শেয়ার করে দিচ্ছি। এই মেলাটা এখানে আসে প্রতি বছরই, এক মাসের মতো থাকে। খাদির জিনিস, এখানে খাদির জিনিস, নানান রকম জিনিস পাওয়া যায়। আমরা যেতে যেতে রাস্তাটা দেখুন, আমার মেয়ে আমি আমরা যেতে যেতে রাস্তাটা একটু আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। বলুন আমাদের এই জায়গাটা কেমন লাগছে। আর দেখুন, এই আমরা যে জায়গাটা থাকি সেই জায়গাটার নাম হচ্ছে ঘন্টাঘর। দেখুন ক্লকটা দেখতে পাচ্ছেন, আশা করি 6টা বাজে, টাইমটাও দেখতে পাচ্ছেন। এত সুন্দর না জায়গাটা। দেখুন রাস্তার মাঝখানে ওইটা করা, এখানে দেখুন বাগানের মতো পুরো ঘেরা, এত সুন্দর। ঠিক এর পেছনে মেলাটা বসছে। দেখুন এবার আমরা মেলার ভেতর যাচ্ছি, খাদি মেলা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। এবার মেলার ভেতরে ঢুকছি, ঢুকতে ঢুকতে দেখুন রাস্তা একদম সাইডেই দেখুন বাচ্চাদের জন্য কত কিছু গেমের সব। দেখুন ওয়াটার পুল করেছে, আর ওদিকে জাম্পিং ইয়ে, মানে এত সুন্দর লাগছিল না গরমের দিনে ওয়াটার পুলটার, বাচ্চারা খেলছিল, বায়না করছিল। দেখুন খুবই সুন্দর লাগছিল, আপনারা দেখতে থাকুন। এবার আমরা ঢুকে পড়লাম মেলার ভেতরে। দেখুন দু সাইডে সমানে কি সুন্দর সব কিছুরই দোকান এখানে বসছে। দেখুন এদিকে লেডিসদের জন্য কুর্তি, আর তারপরে জেন্টসদের এদিকে টেবিল ক্লথ, একে একে শাড়ি, প্রত্যেকটা আইটেমই আপনারা দেখতে পাবেন এই মেলাতে। মেলাটা খুবই সুন্দর, বড় আর রিজনেবল প্রাইসও আছে মেলাটার মধ্যে। দেখতে থাকুন আপনারা, আশা করি ভালো লাগবে। দেখুন এদিকে মেয়েদের কুর্তিগুলো কি সুন্দর লাগছে। আমার মেয়ে তো বলছে, মা দেখো কুর্তিগুলো দেখো, খুবই সুন্দর লাগছে। হয়তো অনেকের আছে, আমাদেরও আছে এরকম কুর্তি, আমার মেয়ে, হ্যাঁ আপনাদেরও হয়তো অনেকেরই আছে এরকম ধরনের। কিন্তু এগুলো গরমে সামারের জন্য খুবই সুন্দর, মানে খুব আরামদায়ক, পুরো কটনের তো খুব ভালো লাগে, দেখতেও সুন্দর। দেখতে দেখতে আমরা এরকম দুপাশে দোকান পুরো আমরা যাচ্ছি।
জিনিসটা এ হয়ে যায়, আমি একটা কিছু দেখতে পারতাম।
তারপরেই দেখুন ছেলেদের সব জামা, খাদির জামা। তারপরেই চলে এসেছি কসমেটিক্সের এদিকে। দেখুন কত রকমের চুড়ি, সব নানান রকমের চুড়ি নিয়ে বসছে। আর মেয়েদের সবচেয়ে প্রিয় জিনিস হচ্ছে কানের দুল। দেখুন এই কানের দুল সেকশানটায় চলে এসেছি। এত সুন্দর, আমরা এখানে অনেকটা সময়ই কাটিয়েছি, এটা নেবো ওটা নেবো কানে দিয়ে, মানে অনেকটা সময় বলতে পারেন এখানে কাটিয়েছি। এটা দেখছি ওটা দেখছি, এত সুন্দর। আর প্রাইসও সব এতটাই কম ছিল না, মানে সবাই প্রত্যেকেই এসে এখানটাতে দাঁড়াচ্ছে। মানে আর মেয়েদের তো একটা সবচেয়ে প্রিয় ফেভারিট জিনিস বলতে পারেন কানের দুল। সেই কানের দুলই আমরা এখানে অনেকটাই দেখুন এদিকে গলারও আছে, কানের বলে না, গলার সেট কানের দুলের সাথে প্রত্যেকটাই ছিল। এ দেখুন তারপর ক্র্যাচার, তারপর চলে এসছে শাড়ি। দেখুন কত রকমের শাড়ি, সব বাংলা তাঁতের শাড়ি থেকে শুরু করে নানান রকমের শাড়ি। এখানে নানান রকমের জিনিস বিক্রি হচ্ছে, সালোয়ার কামিজ থেকে শুরু করে দেখুন নানান রকম দেখতে থাকবেন, ছেলেদের পাঞ্জাবি, জামা, শার্ট কত রকমের বিক্রি হচ্ছে, প্যান্ট নানান রকমের। আমরা দুদিকে দুধার দিয়ে দেখতে দেখতে দেখুন যাচ্ছি। তারপরেই চলে এলাম ব্যাগের এখানে। দেখুন কত রকমের ব্যাগ, ব্যাগগুলো এত সুন্দর ছিল না, খুবই সুন্দর ছিল ব্যাগ। আর মেয়েদের আরেকটা ভালো মানে খুবই পছন্দের জিনিস ব্যাগও, ব্যাগ সব মেয়েই পছন্দ করে। দেখতে দেখতে দেখুন এদিকে কত রকমের আমরা নিয়েছি দু একটা জিনিস নিয়ে। তারপর আমরা এই দেখুন শাড়ি, শাড়িও এত সুন্দর সুন্দর শাড়ি ছিল না, কলকাতা থেকে এসছে, নানান স্টেট থেকে নানান রকমের শাড়ি ছিল। শাড়িগুলো দেখুন, আপনাদের আশা করি সত্যি খুব ভালো লাগছিল শাড়িগুলো। আমরা শাড়ি নিয়ে নিই অবশ্য, কিন্তু খুবই সুন্দর কালেকশান ছিল শাড়ির দোকানটাতে। তারপরেই ছিল মৌরি লজেন্সের চকলেট টাইপের, ওগুলোও ছিল, ওইসবের দোকানও ছিল। কাঠের দোকান ছিল, কাঠের নানান রকম জিনিস ছিল, এত সুন্দর সুন্দর জিনিস ছিল কাঠের, কাঠের আইটেমগুলো এত ভালো লাগছিল দেখুন।
দেখুন কাঠের সব ঘর সাজানো নানান রকমের জিনিস ছিল, কাঠের চেয়ার থেকে শুরু করে সব রকমের। এবার আমরা মেলা থেকে বেরিয়ে যাওয়ার পথে আমরা দেখুন কতগুলো পিক আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম মেলাটার। তাহলে আমার এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা।
নতুন বন্ধুরা।
যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর নোটিফিকেশন বেলটা অন করে দিও। এবার আমরা বাড়ির দিকে চলে আসছি, সেই রাস্তাটাও আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তাহলে আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। তাহলে আজ আসি বন্ধুরা, টাটা।